Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আজ নিয়ে এসেছে একটা ভালো ধরনের কাজের আপডেট এবং ভালো স্যালারি আছে। তো যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলসে দেখুন, যেহেতু ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত জানানো হবে। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন লাগেজপত্র গুছিয়ে চলে আসবেন, যেহেতু আগামীকাল স্পট জয়নিং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়নিং করানো হবে। তো যারা যারা আসবেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলসে দেখুন এবং যারা বেকার বন্ধু আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। যেহেতু genuine job news channel direct কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়নিং করাবে, আমরা দায়িত্ব সহকারে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়নিং করাই এবং যে রুমগুলো দিচ্ছে কোম্পানি থাকার জন্য সেই রুম টুম সব কিছু দেখিয়ে দিয়ে আসি। তো সমস্ত কিছু দায়িত্ব সহকারে করিয়ে দেওয়া হয়। আজ নিয়ে এসেছি একটা রেপুটেড কোম্পানি, যেটা একটা কার্টুন বক্স কোম্পানি, যেখানে কার্টুন বক্সগুলো তৈরি হয়। তো সেই বক্স কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। এখানে অপারেটিং হেল্পার হিসেবে কাজ করতে হবে আপনাকে। এখানে কাজটা কি আছে, প্যাকিং, এখানে কাজ আছে যেটা কার্টুন বক্স যেগুলো তৈরি হয়ে যাচ্ছে সেগুলো সাজানো, গোছানো, বান্ডিল করা এবং সেগুলো বান্ডিলগুলো চ্যানেলে দিয়ে দেওয়া, যেটা চ্যানেলের মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যায় এবং সেখান থেকে আপনাকে সেই বান্ডিলগুলো তুলে 5-6 জন মিলে গাড়িতে তুলতে হয়। তো সব কিছু সব ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হয়, খুব ভারী কোনো কাজ নেই। তো এবং হালকা কাজের ওপরেই আছে এই কাজটি, খুব ভারী কোনো কাজ নেই। তো এখানে যে ডিউটি আছে 12 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে ডিউটি করতে হয়। এবং এখানে যেটা আছে সেটা হলো আপনার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি হয়, যেটা ডে শিফট, এবং নাইট শিফট চালু হয় রাত 8টা থেকে সকাল 8টা। এই যে 12 ঘন্টা টাইম, এই টাইমের মধ্যে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, সকালে ব্রেকফাস্ট সব কিছু টাইমের মধ্যেই থাকে। এবং যেটা আছে সেটা হলো এখানে কাজ করতে কোনো রকম পড়াশুনো না জানলেও চলবে, যে কোনো যোগ্যতায় আপনি পড়াশুনো করতে পারবেন। আপনি যদি নামসইও করতে পারেন তবেও আপনি কাজটি করতে পারবেন। বয়স যেটা থাকছে 18 থেকে 50 বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, 18 থেকে 50 বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। যেটা আছে সেটা হলো আপনার যেই দুটো শিফট মেনটেন করে যারা করতে পারবে অবশ্যই যোগাযোগ করবেন। শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে এই কাজের জন্য। যেটা সেটা হলো থাকার জন্য কোম্পানি থেকে রুম ফ্রি দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। যেহেতু যে রুমে থাকবেন রুম টুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনাদেরই থাকবে, যেহেতু আপনারা সেই রুমেই থাকবেন। ক্যান্টিন ফ্যাসিলিটি কী আছে, কোম্পানির পার্সোনাল কোনো ক্যান্টিন নেই, তো চাইলে নিজেরা রান্নাবান্না করে খেতে পারেন, বা আবার যদি আপনারা চান তাহলে সেখানে একজন রাঁধুনি আছে, সেই রাঁধুনি রান্নাবান্না করে দেয়। তো সেখানে আপনার 40 টাকা এক এক বেলা নেয়, ডেলি পেমেন্ট করে খেতে হয়। দুবেলা 80 টাকা নেয়। তো চাইলে ডেলি পেমেন্ট করে খেতে হবে। যেটা আছে সেটা হলো আপনার চাইলে রান্নাবান্না করে খাবেন, যেহেতু 3-4 জন মিলে রান্নাবান্না করে খেলে অনেক কম খরচের মধ্যে আপনাদের হয়ে যাবে। এই যে ক্যান্টিন আছে, যেটা একজন রাঁধুনি আছে, সেখানে রান্নাবান্না হয়, মাছ মাংস ডিম সব কিছুই পাবেন আপনি, পেট ভরে খাবার আছে সেখানে। যেটা স্যালারি সিস্টেম আছে, কোম্পানি স্টার্টিংয়ে স্যালারি যেটা দিচ্ছে 595 টাকা স্টার্টিংয়ে স্যালারি দিচ্ছে, যেটা আপনার পিএফ এবং ইএসআই কেটে আপনি 500 টাকা হাতে পাবেন। পিএফ ইএসআই প্রথম দিন থেকে কাটা হবে এবং প্রথম দিন থেকে পিএফ ইএসআই আপনার ইউএএন নাম্বারে পিএফটা আপনার জমা হবে প্রথম দিন থেকে 95 টাকা করে। তো আপনি যেটা পাবেন সেটা হলো অ্যাডভান্স, যেটা সপ্তাহে আপনি অ্যাডভান্স পাবেন 500 টাকা করে। যদি নিতে চান তাহলে সপ্তাহে অ্যাডভান্স 500 টাকা করে নিতে পারবেন এবং যদি মনে করেন যে অ্যাডভান্স নেবেন না তাহলে মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে কোম্পানি ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেয়, চাইলে সেই টাইমে আপনি ফুল পেমেন্ট নিতে পারেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন লাগেজপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু থাকার রুম ফ্রি আছে, বা যদি কেউ মনে করেন যে যাতায়াত করে কাজ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আগামীকাল স্পট জয়নিং আছে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়নিং করানো হবে। তো এখানে জয়নিং করতে যেটা আছে ডকুমেন্টস লাগছে, এটা Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো আপনার 3 কপি করে লাগছে। সব কিছু জেরক্স নিয়ে আসতে হবে। অনেকে আছেন যারা অরিজিনালটাই নিয়ে আসেন, জেরক্স নিয়ে আসেন না, তো তাদেরকে বলবো জেরক্স নিয়ে আসবেন, যেহেতু কোম্পানিতে জেরক্সটাই নেওয়া হবে এবং সব জায়গায় জেরক্সের যেটা দোকান, জেরক্সের দোকান সব জায়গায় থাকে না, তো চেষ্টা করবেন সেগুলো আপনারা নিয়ে আসার। কাজের লোকেশান কী আছে, হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছে আপনার লোকেশানে কাজ হবে। তো যেটা আছে সেটা হলো ডাইরেক্ট কোম্পানিতে যেহেতু নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। তো যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, এই টাইমের মধ্যে যারা ফোন করবেন তাদেরকে স্পট জয়েনিং করানো হবে। ধন্যবাদ।